এই যে সর্বনাশ, এই যে হাল্লার গরু, হাল্লা
মান সম্মান
আসিল।
শেষ হয়ে গেলে আপনার গরুটা এখান থেকে সরিয়ে নেন।
এই যে গরু একটা, এই যে লাল গরু, গাড়ি তুলবো, গাড়ি তুলবো। কুরবানি গরু হাট জমে উঠেছে, গরু বেচা কিনা কিন্তু খুব সুন্দর হচ্ছে।
এক ব্যাপারে ভাইকে মনাকে বলছি, এক
ভাই কত এটা?
অসুস্থ, আমাদের পশু ডাক্তার আমাদের
পঁচানব্বই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই আরো দিচ্ছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা গরু এটা।
আমাদের পশু ডাক্তার আমাদের ঘরে এসেছে, আমাদের পশু ডাক্তার আমাদের ঘরে এসেছে।
কথা। এই যে আরেক গরু, এই যে এই যে হাম্বা, এই এই সব রাউলা লাইছে।
আপনি হাসির ঘরে আসেন, আমাদের এক নম্বর হাসির ঘরে আসুন, এক নম্বর হাসির ঘরে পশু ডাক্তার এসে পৌঁছেছে, আপনি আসুন।
বাবা এটা শিং নেই তো এত তেজ, মানে নেওয়াই মুশকিল হয়ে যাবো গা। এই এটা হাটে আইলো বোধ হয়। হ্যাঁ এটা হাটে আইছে, আইছে মাত্র। ভাইকে এটা হাটে আনলেন মাত্র। যাক আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা গরু নিয়ে আইছে ভাই। ভাইরা বোধ হয় তিন ভাই, বুঝছো, তিন ভাই, দেখো তিন ভাই।
ডাক্তার সাহেব আপনার কথা শুনুন।
বেচা কত, বেচা কত, বেচা লন। ওরে বাবা রে, যে জায়গা রাখছেন ধরে রাখা যাবো না।
হাসির শেষ হয়ে গেলে গরুগুলো এখান থেকে নিয়ে যাবে, গরুগুলো ছেড়ে দাও, পুলিশের ভাইকে বলছি তোমরা খোঁজ দাও।
গরুটা এইমাত্র হাটে আসলো, খুব সুন্দর একটা গরু, কালো ব্ল্যাক একটা গরু। ওই একটা লাল গরু টকটকা, বেচা কিনা কিন্তু সুন্দরভাবে পরিচালনা হচ্ছে এই জায়গায়। হাটে হাটের যে একটা সিস্টেম দেখলাম, সামনে অনেক জায়গা আছে, তো এখানে আসলে প্রায় হাটে জায়গা থাকে না গরু টরু মানে বাহির করার লেগে, কিন্তু এই হাটে অনেক বড় একটা জায়গা আছে। ছোট ছোট ছাগল গরু সবই কিন্তু বিক্রি হইতেছে এই জায়গা আমরা দেখলাম। এই যে একটা খাসি বিক্রি হয়েছে দেখা যায়।
এক নম্বর হাসির ঘরের সামনে অনেকগুলো গরু জড়ো হয়ে গেছে।
ভাই ও ভাই খাসি কত হয়েছে এটা?
এক নম্বর হাসির ঘরের সামনে অনেকগুলো গরু গরু জড়ো হয়ে গেছে।
কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোদ্দ হাজার টাকা দিতে, চোদ্দ হাজার।
হাসির শেষ হয়ে গেলে আপনাদের গরুগুলো নিয়ে যান। হাসির শেষ হয়ে গেলে, হাসির রিসিভের রিসিভ কাটা হয়ে গেলে আপনাদের গরুগুলো এখানে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে। ভাই কত এটা?
এক পঞ্চাশ, এক পঞ্চাশ,
এক পঞ্চাশ। লাল একটি গরু বিক্রি হয়ে গেছে এক লক্ষ এক পঞ্চাশ, মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আরো এক হাজার টাকা বেশি। এই যে ছাগল, এ উট মুটুরে নাই, ওই যে একটা আইতাছে গো ভাই, পাগল বানালে, ওই যে একটা মাল আইতাছে,
এক নম্বর হাসির ঘরের সামনে অনেকগুলো গরু হয়ে গেছে।
এই যে মাল আইছে, একটা মাল আইছে। ও ভাই কত এটা?
হাসিলের রিসিভ কাটা হয়ে থাকলে এখান থেকে গরুগুলো নিয়ে যান।
এক পঞ্চান্ন। পানির দাম দেখা যায় না, দুই লাখ আড়াই লাখ টাকার গরু এগুলা, এত সস্তা গরু, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ওই গরুটা।
হাসির ঘরের বাম পাশে এবং ডান পাশে অনেকগুলো গরু জমে গেছে। গরুগুলো এখান থেকে নিয়ে যেতে হবে, গরুগুলো এখান থেকে সরিয়ে দিন, গরুগুলো এখান থেকে সরিয়ে দিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাসিল শেষ হয়ে গেলে অতি দ্রুত।
এটা হলো আশিলগড় গরু। আবহাওয়ার কারণে গরু এখন ভালো বিক্রি হইতেছে।
ভাই কত এটা? মাত্র ছিয়াশি হাজার। ভাই তারও দিচ্ছে ছিয়াশি লাখ লোক নাই, খালি ছিয়াশি। ওই ওই ভাই ভাই
এই চরিত্রবান গরুটা কি করে বাম দিকে?
বড় ভাই কয় টাকা? এক লাখ আঠারো। এটা একটু ই হয় না, বেশি হয় না? এক লাখ আঠারো একটু বেশি হয়ে গেছে। কেউ জিততে কেউ ঠকে আর কি। এলো ওই পাগলা, এই সর্বনাশ করে ফলাইছে গরু।
এক নম্বর গেটের ভিতরে এবং বাইরে, এক নম্বর গেটের ভিতরে এবং বাইরে জায়গাটা ক্লিয়ার রাখতে হবে।
I high রে, ভয়াবহ আবার আইছে বুঝছো? ওই ভাই এই ভাই ম্যাডাম নিলে সরে না, গরু আবার এদিকে নেয়। কামড়া করছে কি গরু ভাই?
এখানে একজন মানুষ আহত হয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, বাইন্দে রাখা যাইতেছে।
হাসিল শেষ হয়ে গেছে, গরুগুলো কেন নিয়ে যাচ্ছেন না ভাই?
I high রে, কাম হয়েছে এটা।
বাম পাশে হাসিলের শেষ হয়ে গেছে, আপনার গরুগুলো কেন সরে নিচ্ছেন না?
ওই বাচ্চাটা ভয় পাইছে গো, ওই যে বাচ্চাটা ওর উপর গরুর উপর উঠছে একেবারে। এই যে সর্বনাশ, ওই যে হাল্লার গরু হাল্লা।
মান সম্মান নাকি
আসিল তাড়াতাড়ি শেষ করে দেন একে, আসিলে ঘরে তো ভেঙে লাগবে দেখা যায়। যেটা কাম হচ্ছে বাচ্চাটা একেবারে।
হাসিল শেষ হয়ে গেলে গরুগুলো নিয়ে যেতে হবে।
হ্যাঁ এই
আমাদের এখানে আর দু একজন ভলেন্টিয়ার দরকার।
ভাই কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ষাট পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি।
হাসিল ঘরের ডান পাশে, হাসিল ঘরের ডান পাশে গরুগুলোর হাসিল হয়ে থাকে, গরুগুলো এখান থেকে সরিয়ে দেন।
বাচ্চাটা প্রচুর ভয় পাইছে।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছে,
এটা তো এত তেজ কে গরুটা? তেজ দেখছো? আরে ভাই, এই দেহ করে কি দেহ, ওই ভাই ভাই দেখছো, সিংওয়ালা গরু ধনওয়ালা পুরুষ বিশ্বাস করতে নাই। দেখছো এই যে বিয়ে দিল ঘটনা, ওই বাচ্চাটা ভয় পাইছে, ওই যে ও ভয় পাইছে, প্রচুর ভয় পাইছে।
হাসিল কাটা শেষ হয়ে গেলে, হাসিল কাটা শেষ হয়ে গেলে আপনার গরুটা এখান থেকে সরিয়ে নেন।
এই যে এই যে গরু একটা, এই যে লাল গরু। হ্যাঁ ছাগল ছাগল ছাগল, এই এটা তো পাগল বানাইছে ভাই। কোন দিকে দৌড় তা তো বোঝা যাইতেছে না। বাউ এটা তো বাউ ভালো না, এটা তো বাউ ভালো না দেখা যায়। গাড়ি তুলবো, গাড়ি তুলবো। এই যে কোনটা অস্ট্রেলিয়া?
হাসিল কাটা শেষ হয়ে গেলে আপনার গরুটা সরিয়ে নেন। হাসিল কাটা শেষ হয়ে গেলে সামনে থেকে গরুটা সরিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিল কাটা শেষ হলে যাওয়া উচিত। ওই গরুটা পুরো একেবারে মাথাটা এ হে, ওটা তো সর্বনাশ করে লাগতেছে গরু। এটা খুব কম দামে গরু বিক্রি হচ্ছে এই হাটে।
হাসিল ঘরের সামনে, হাসিল ঘরের সামনে ভলেন্টিয়ারের দরকার। হাসিল ঘরের।